ভাই এটা হলো আপনার কবুতর বলে ফিলিপ হবে, ব্যাগে খাবার দিতে সাবস্ক্রাইব দেখাল আর দুশো আর
ও মাই গড ভাই, লাইক সাবস্ক্রাইব দেখালে, কমেন্টস করলে আর দুশো টাকা ফ্রি। ও মাই গড ভাই, এটা ক্যামেরা এত ক্লিয়ার,
ভাই একদম পানির মতো ক্লিয়ার। এটা দেখেন জায়গায় আপনার থ্রি সিক্সটি ঘুরবে, একদম একদম ডিজের মতো জায়গায়।
জায়গায় থ্রি সিক্সটি ঘুরতেছে ভাই, দেখেন গাইস।
এটা চাইলে আবার বাস্কেটবলও খেলতে পারবে, বাচ্চারা চাইলে এই যে বাস্কেটবল খেলতে পারবে, জায়গাটা জায়গায় চলে আসবে, জায়গাটা জায়গায় চলে আসবে।
ও মা, বাস্কেটবলের মতো দেখে বাউন্স করে। ও মা,
বিশ হাজারও না, পনেরো হাজারও না, দশ হাজারও না, না।
কত তাইলে? পনেরো হাজার? পনেরো হাজারও না, দশ হাজারও না।
Tonight, I'm looking for a. I need a. I need a. I'm looking for a.
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও Mafi Toys level one block C shop number seventy seven and আমাদের অ্যানাদার শপ যেটা সেম ফ্লোরেই বিগ শপ, সি ব্লকের সবচেয়ে বিগ শপ যেটা নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেডে। সরাসরি আমরা আজকেও চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি থাকতেছে নতুন?
আজকে পানপ্রিয় বাচ্চাদের জন্য নিয়ে আসছি আপনার D J I mini three,
D J I mini three ভাই, এটা তো
D J I mini three double camera, double battery, plus camera রিমোটে রোটেট হবে ভাই,
প্লাস ক্যামেরা রিমোটে রোটেট, তাহলে তো এটা শুধু বাচ্চাদের জন্য না, এটা বড়দের জন্য থাকতেছে।
বড় চালাতে পারবে। আর এটা হলো আপনার ব্লাস্টেস মোটর, এটা আপনি সব জায়গায় উড়াতে পারবেন, হালকা বাতাসও আপনার স্টেবিলিটি থাকবে, ঠিক আছে। ডিজেআই যেই মোটর দিছে আপনার সেম স্টিল ব্লাস্টেস মোটর যেটাকে বলে।
সেম ব্লাস্টলেস মোটর দিয়েছে এইটাতে,
হ্যাঁ, আর এটা পাখাটা কিন্তু পুরোটা ফাইবারের, আপনি ঘরে ঘরের বাইরে সব জায়গায় চালাতে পারবে। আর এটা কিন্তু সেন্সর সহ, ঠিক আছে, ডিজেআই এর মতো দেখছেন একদম সেম টু সেম। আর কালারটা কি করছে ভাই দেখছেন, এটা কিন্তু আপনার দুইটা কালার থাকবে, এটা হলো আপনার অ্যাশ কালার, এটা হলো ব্ল্যাক এন্ড অ্যাশ।
দুইটা কালার, মানে একটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার আর একটা ফুল অ্যাশ কালার। অসাধারণ দুইটা কালারই আমাদের কাছে স্টক ইন আছে, অ্যাভেলেবেল আছে। তো ভাইয়া এটা আপনার কিভাবে কি একটু বলে দেন ডিটেলসটা।
আর এটা ক্যামেরা থাকবে ফুল এইচডি ক্যামেরা। আমি ক্যামেরাটা আপনাকে দেখাই আগে ভাই, কত ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার, ঠিক আছে।
পানির মতো ক্লিয়ার থাকবে ক্যামেরা,
আপনি আমি ক্যামেরাটা আগে একটু দেখাই ভাই, দেখেন, দেখার পর আপনি বলবেন যে ভাই একটা ডিজেআই ফিল পাবে এখন আপনার মিনি থ্রি দিয়ে, ঠিক আছে। আর
মিনি থ্রিতে ডিজেআই ফিল পেয়ে যাবে।
আর এটার কালারটা কি দেখছেন ভাই, একদম অরিজিনালি ডিজেআই এর মতো। আর আপনার ক্যামেরা রিমোটের ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি পাবেন
ভাই আমার কাছে ভাই মডেলটা অনেক সুন্দর লাগছে পার্সোনালি। এই মডেলের Drone গুলো দেখতে অনেক সুন্দর, প্লাস হচ্ছে একটু প্রফেশনাল প্রফেশনাল ভাব আছে।
ভাই। এটার ক্যামেরাও মাথা নষ্ট ক্যামেরা, আপনি অবশ্যই ক্যামেরা পেয়ে যাবেন আপনি এটার ভিতরে, ঠিক আছে
অবিশ্বাস্য একটা ক্যামেরা দিয়ে দিবে।
ভাই। এটা ক্যামেরাটা দেখেন আগে
ও ভাই ও মাই গড ভাই, এটা ক্যামেরা এত ক্লিয়ার,
ভাই একদম পানির মতো ক্লিয়ার। এটা আপনি যদি প্রজাপতি যায় প্রজাপতির সাথে বাড়ি খাবেন, আর প্রজাপতি পর্যন্ত ভিডিও করে নিয়ে আসতে পারবে, ঠিক আছে। আর এটা আপনার অনেকেই দেখা যান শীতের সিজন অনেকে ঘুরতে যায়, তো আপনি এটা ক্যামেরা বন্দি করে আপনার নিয়ে আসতে পারবে, ঠিক আছে। ক্যামেরাটা দেখেন ভাই,
মানে একটা স্মৃতি যদি আপনারা ধরে রাখতে চান তাহলে Drone এর ভিউ নিয়ে পাখির চোখে দেখতে পারবেন আপনি এই Drone এ। অসাধারণ আপনার ক্যামেরা, ক্যামেরাটা কি ক্লিয়ার,
আর এটা ক্যামেরাটা কিন্তু রিমোটে রোটেট করা যাবে ভাই, দেখেন একদম ফুল নিচে আসবে, আবার এই যে এটা উপরে যাবে, ঠিক আছে।
ক্যামেরা রিমোটে রোটেট, ও মাই গড।
আপনার এটা ফলো মি মোড আছে, আপনি এক জায়গায় রেখে দিবেন, আপনি হাঁটবেন, Drone আপনার পিছে পিছে হাঁটবে, ঠিক আছে।
ঠিক আছে, অসাধারণ আপনার Drone টা।
তো এটা আপনার রিমোট ছাড়াও Drone চালাতে পারবেন। তো চলে, হ্যাঁ রিমোট ছাড়া Drone চালানো যাবে।
রিমোট ছাড়া Drone চালানো যাবে সম্ভব?
আর এটা কিন্তু আপনার দুইটা ব্যাটারি থাকবে, একটা লাগানো আছে আর একটা এই যে ব্যাটারি পেয়ে যাবে একটা,
মানে ইকবাল ভাইয়ের চমক এখন সবুজ ভাইও দিচ্ছে, দুইটা ব্যাটারি পেয়ে যাবেন
দুইটা ব্যাটারি, তাও আবার কি দুই হাজার এমএজ এর।
দুই হাজার এমএজ এর।
হ্যাঁ ভাই
বেসিক্যালি আঠারোশো এমএজ থাকতো, এখন আরো দুইশো বেড়ে গেছে, দুই হাজার এমএজ।
আরো দুই হাজার এমএজ পেয়ে যাবে। আর এটা কিন্তু আপনার স্টেবিলিটি এত ভালো, আপনি না দেখলে বুঝতে পারবেন না, আমি দেখাই আপনাকে একটু দেখেন
তো চলুন গাইস দেখে আসি যে এটা কত সুন্দর স্টেবিলিটি। এখন এটা আমাদের সবুজ ভাই এটা ফ্লাই করে দেখাবে।
ভাই। ভালো কিছু কাস্টমারকে দিতেও ভালো লাগে, আর আমরা তো চালাইতেও ভালো লাগে, ঠিক আছে। তো আপনাদেরকে চালিয়ে দেখে দেখেন কত স্টেবিলিটি দেখেন, দেখেন এক জায়গায় রেখে দিবেন এক জায়গায় থাকবে
ঠিক আছে ভাই, কিছু উঠছে যে মানে সাউন্ডই তো আসতেছে না কোনো, এত স্মুথ সাউন্ড,
ভাই। ব্লাস্টেস মোটর এক জায়গায় রাখবেন এক জায়গায় থাকবে। এটা ভাই এটা আপনার উড়ে ডিজায়ার ফিল পাবেন। আর এটা আপনার কিন্তু জায়গায় ঘোরাতে পারবেন, ঠিক আছে। দেখেন জায়গায় আপনার থ্রি সিক্সটি ঘুরবে, একদম একদম ডিজাইন মতো জায়গায় ঘুরবে, ঠিক আছে।
জায়গায় থ্রি সিক্সটি ঘুরতেছে ভাই, দেখেন গাইস, অসাধারণ অসাধারণ। এক জায়গায় আপনার থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরতেছে, আর এটা যে আসলে ভাই ডিজেআর মতো ফিল পাওয়া যাচ্ছে।
আবার এটা চাইলে ফিলিপ খাওয়াতে পারবেন, এটা চাইলে আবার ফিলিপ খাওয়াতে পারবেন। দেখেন এটা আপনি ঘরের ভিতরেও ফিলিপ খাওয়াতে পারবেন।
ও ভাই কি করলো এটা কবুতরের মতো,
ভাই এটা হলো আপনার কবুতরের মতো ফিলিপ খাওয়াবে, ব্যাগে খাবে পিছনে।
ও মাই গড ভাই,
এই যে ভাই
ও মাই গড ভাই, এত সুন্দর লাগতেছে ভাই দেখে।
রেস কবুতর নিয়ে আসছি, ঠিক আছে। রেস কবুতরের মতো এটা তো রেসও করতে পারবেন কিন্তু। আর এই স্পিডও অনেক বেশি, আপনি চাইলে আমি একটু চালিয়ে দেখাই, আপনি স্পিডটা দেখাই ভাই, একটু সামনে চলে যান, আমরা স্পিডটা দেখাই কাস্টমারকে।
যে রেস স্পিডটা দেখা দিচ্ছে একবার
অনেকে বলে ভাই Drone একদমই আস্তে আস্তে চলে, আর Drone চলে এলো আপনার মোটরসাইকেলের গতিতে।
বুলেটের গতিতে, মোটরসাইকেলের গতিতে ভাই।
এই দেখেন একদম বুলেটের গতিতে Drone চলবে, ঠিক আছে।
ও মাই গড, আসলে তো এখানে মানুষজন ছিল তো এই জন্য ওরকম ভাবে
আবার ব্যাগে নিয়ে আসতে পারবে। আর এটা রেঞ্জ পেয়ে যাবে পাঁচশো মিটারের মতো, ঠিক আছে।
পাঁচশো মিটার চলে যাবে এরা।
জি, আর এটা দেখেন স্পিডটা দেখেন আপনি কত স্পিডে চলে। আপনি ভাই এত স্পিডে কিন্তু কোনো Drone কেউ দেখাতে পারবে না, ঠিক আছে। আমাদের স্পিড আছে তাই আমরা দেখা দেখা দিলাম, দেখেন কত স্পিডে যাবে, ঠিক আছে।
ও মাই গড, এক জায়গায় ব্রেক হয়, কত সুন্দর স্টেবিলিটি আর কত সুন্দর স্পিড ভাই। মানে এফপিভি Drone এর যেরকম স্পিড ওরকম Drone এর স্পিড দিয়েছে, মানে এগুলো স্পিড অনেক স্পিড।
ভাই এটা হলো আমি বললাম না, এটা রেস Drone হিসাবে আপনি ইউজ করতে পারবেন, রেস খেলতে পারবেন, ঠিক আছে। আবার দ্বিতীয়ত আপনার এটা কিন্তু আপনার কবুতরের মতো পোল্ট্রিও খাওয়াতে পারবেন। আর ক্যামেরাটা দেখছেন ভাই, অসাধারণ ক্যামেরা, পানির মতো পেয়ে যাবেন ক্যামেরা, ঠিক আছে?
আসলে ভাই পানির মতো ক্লিয়ার দিয়েছে, দেখা যায় আপনার এডিট ছাড়াই হচ্ছে ক্যামেরা এত ক্লিয়ার।
এই দেখেন ভাই,
আর একটু এডিট যদি করে নেন তাহলে আরো ক্লিয়ার পাবেন, আরো একটু আপনার কোয়ালিটি ফুল পেয়ে যাবেন, কালারফুল পেয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কবুতরের মতো এই Drone ও পোল্টি মারে।
ভাই পোল্ট্রি তো দেখালাম, আর এটা কোয়ালিটি দেখেন, এটা তো চাইলে আবার বাস্কেটবলও খেলতে পারবে, বাচ্চারা চাইলে এই যে বাস্কেটবল খেলতে পারবে, জায়গাটা জায়গা চলে আসবে, জায়গাটা জায়গা চলে আসবে, ঠিক আছে?
ও মা, বাস্কেটবলের মতো দেখে বাউন্স করে। ও মা, ওরে বাবা, জায়গাটা জায়গায় চলে আসতেছে, মানে আপনার যতই যাতা দেন নিচে তারপরে দেখা যায় উপরে এক জায়গা থেকে এসে পড়ে।
যেমনি খুশি আপনি খেলতে পারবে ভাই। এটা আপনার কবুতরের মতো ইয়ে করতে পারবেন, আর বাস্কেটবলও খেলতে পারবেন, ঠিক আছে?
ও মাই গড।
আর রেস জোন রেসও করতে পারবে, একের ভিতরে সব পেয়ে যাবে আজকে, ঠিক আছে?
সবুজ ভাই, এতক্ষণ তো আপনার এত সুন্দর Drone টা আপনার মিনি থ্রি উড়ে দেখালেন, আর কাস্টমার যে কিনে তারপর ক্যামেরাটা সেট করবে ওটা কিভাবে করবে?
ওটা কিভাবে করবে, ফার্স্টে আপনার এই জায়গায় ম্যানুয়াল দেওয়া আছে, দেখেন
কিউআর কোড দেওয়া আছে ভিতরে,
কি কিউআর কোড দেওয়া আছে। আর এই জায়গায় আপনার আপনার প্লে স্টোরে যে ওয়াইফাই ইউএবি লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
ইউজার ম্যানুয়ালও আছে,
আমি আপনাদেরকে দেখানোর সুযোগ দেখানোর জন্য আমি একটা অ্যাপস নামায় রেখেছি।
নামে রাখছেন আগেই।
এই অ্যাপসটা হলো আপনার wifi U A V.
Wifi U A V,
Wifi ইউএবিটা আগে নামাবেন, তারপর আপনার এই জায়গায় পাওয়ার বাটন, পাওয়ারটা অন করবেন Drone এর,
Drone এর পাওয়ারটা অন করতে হবে।
তারপর আপনার রিমোটটা অন করবেন, এটা উপরে দিবেন নিচে দিবেন, এটার সাথে Drone এর সাথে রিমোট কানেক্ট হয়ে যাবে।
হুম,
তারপর আপনার
Drone এর সাথে রিমোট কানেক্ট হয়ে যাবে Drone অন করার পরে, রিমোট অন করার পরে।
হ্যাঁ, আর মোবাইলটা কিন্তু আপনার এভাবে সুন্দরভাবে রাখার জন্য স্ট্যান্ড দেওয়া আছে, ঠিক আছে
ও মাই গড, কোনো রিস্ক নাই। দেখেন কত সুন্দরভাবে কভারে বসে গেল, আর অনেক হেভি, পড়বে না সহজে।
ভাই? এটা পড়বে না তো আপনার,
হ্যাঁ,
এই দেখেন আপনার ইয়ার না রইলে পড়বে না। তারপর আপনি চলে যাবেন ওয়াইফাইতে। ওয়াইফাইতে যাওয়ার পর আপনার বাসার ওয়াইফাই ডাটা কিচ্ছু লাগবে না, শুধু এটার একটা ওয়াইফাই হবে, এই যে ফলো এ,
ফলো এ সিক্স মানে ফ্রি ওয়াইফাই যেটা থাকবে ফলো নামের
হ্যাঁ ফ্রি ওয়াইফাই, এটাতে আপনার অন্য কোনো ডাটা চলবে না, শুধু খালি এই অ্যাপসের জন্যই।
এই অ্যাপসের জন্য।
তারপর এই অ্যাপসে চলে যাবো, অ্যাপসে
আর এটা হচ্ছে প্লে স্টোর, আইওএসও মানে আইফোন হোক অ্যান্ড্রয়েড হোক সবটাতে আপনার কানেক্টেড হবে।
হুম অ্যাপসে ঢোকার পর আপনার স্টার্ট লেখা আসবে, স্টার্টে দিলে আপনার ক্যামেরাটা চলে আসবে।
জি জি, ক্যামেরাটা ও মাই গড, আসলে তো চলে আসলো ভাই, কত সুন্দর দেখেন গাইস।
এই যে ক্যামেরাটা চলে আসছে, এই যে ক্যামেরা চলে আসছে। ক্যামেরাটা হলো দিয়ে এই যে এদিক দিয়ে আপনার ভিডিও করতে পারবেন, এই দেখেন এটা দিয়ে ভিডিও করতে পারবেন, এটা দিয়ে ছবি তুলতে পারবেন।
এই যে আমি
তারপরে এদিক দিয়ে আপনার নিচের ক্যামেরা দেখতে পারবে, ঠিক আছে? এই জায়গায় নিচের, হ্যাঁ
এটা নিচের ক্যামেরা, এই যে দেখেন নিচের ক্যামেরা গাইস, এ দেখেন কত সুন্দর নিচের ক্যামেরা,
সামনে ক্যামেরা চলে গেছে, এই যে নিচের ক্যামেরা, সে নিচের ক্যামেরাটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু আপনার ফলো মুড মুডের অনেক ভালো কাজ করবে।
সামনের ক্যামেরা ক্যামেরা চলে, এই যে নিচের ক্যামেরা, এটা নিচের ক্যামেরা অনেক সুন্দর দিয়েছে।
আবার এটা যদি আপনি ফলো চান, এই দেখেন কত ধরনের অপশন থাকতেছে, আপনাকে আমি দেখা দিই।
হুম,
দুই আঙ্গুল দিয়ে ছবি উঠবে, জুম করতে পারবে, বাচ্চারা কেউ হাঁটবে এটার সাথে সাথে যে আপনার যাবে কিন্তু Drone এ।
ছবি তুলবে, হ্যাঁ মানে এটা ফলো মি অপশন যেটা হচ্ছে,
হ্যাঁ ফলো মি অপশন দেওয়া আছে, ঠিক আছে? আপনার থ্রি সিক্সটি পোল্ট্রি কবুতরের, আবার এটা কিন্তু আপনার রিমোট ছাড়াও Drone টা উড়াতে পারবে, এই যে হ্যাঁ রিমোট ছাড়া শুধু মোবাইল দিয়ে Drone উড়াতে পারবে, ঠিক আছে?
রিমোট ছাড়া Drone উড়বে, মোবাইল দিয়ে শুধু Drone উড়াতে পারবে।
মোবাইলের ভিতরে আপনার অনেক ধরনের অপশন দেওয়া আছে, সেই অপশনগুলো ইউজ করতে পারবে, ঠিক আছে?
অসাধারণ,
আর এটা ক্যামেরাটা দেখলেন অসাধারণ ক্যামেরা
কত মারাত্মক ক্যামেরা গাইস, দেখেন গাইস আমার হাতে নিয়ে নিলাম, কত ক্লিয়ার ফুটেজ বলার বাইরে। মানে আপনি সাজেক যান, কক্সবাজার যান, যেখানে যান, বান্দরবন যান, ওগুলো প্রকৃতির ভিউ নেওয়ার জন্য একটা বেস্ট একটা Drone.
ভাই। এখন বাচ্চাদের Drone ইয়ে বাচ্চাদের সাধ্যের মধ্যে পেয়ে যাবে এখন বড়দের Drone, ডিজাইনের মতো দেখতে আপনার মিনি থ্রি দেখেন লেখা আছে।
জি জি, মিনি থ্রি লেখা আছে, বাচ্চাদের বাজেটের মধ্যে পেয়ে যাবে বড়দের Drone.
হ্যাঁ, বাচ্চাদের বাজেটের ভিতরে যেটা একদম রিজনেবল প্রাইস। আর Mafi Toys মানি
আর এটা ভাইজান অর্ডার করতে চাইলে কিভাবে কি করতে হবে একটু বলে দিলেন।
ভাই, এটার দামটা তো শুনলেন না ভাই।
ও হো ভাই ভুলে গেছি ভাই, আবার বললেন একটু দামটা কেমন দিচ্ছেন?
ভাই দামটা থাকবে আজকে পানির দামে, পানির দামে আজকে Drone পাবে বাচ্চারা।
পানির দামে দিবেন? পানির দামে Drone পেয়ে যাবে,
হ্যাঁ, পানির দামে Drone পাবে। এটা কিন্তু আপনার সব জায়গায় উড়াতে পারবে, ঠিক আছে? সেন্সর সহ ঘরের ভিতরে উড়াতে পারবে, ঘরের বাইরে উড়াতে পারবে, ঠিক আছে?
ঘরের বাইরে উড়াতে পারবে।
এটা যারা যারা নিতে চায় তাদের জন্য আমরা অনেক সময় যেমন ডিজাই ভাই নাম শুনলেই দাম পঞ্চাশ ষাটের নিচে নাই।
ভয় লাগে, হ্যাঁ স্বাভাবিক একটা আইডিয়া পেয়ে যায়।
আজকে ভাই কত দাম দেবো জানেন ভাই?
কত ভাই?
বিশ হাজারও না, পনেরো হাজারও না, দশ হাজারও না, না, মাত্র ছয় হাজার দুইশো টাকা,
কত তাহলে? পনেরো হাজার? পনেরো হাজারও না, দশ হাজারও না, তাহলে কত দিচ্ছেন ভাই? ছয় হাজার দুইশো টাকা।
মাত্র ছয় হাজার দুইশো টাকা। এটা মডেলটা আমি বলে দিচ্ছি Z nine zero eight max.
Z nine zero eight max guys,
এটা কিন্তু colour থাকবে তিনটা colour, black colour, ash colour, orange colour.
তিনটা কালার থাকবে, Orange colour. আচ্ছা ভাই ছয় হাজার দুইশো টাকা।
আর সব
আর আমাদের ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যদি আপনার আসে তাহলে এটার জন্য ডিসকাউন্ট কি দিবেন?
এটার জন্য ডিসকাউন্ট আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকা।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে সাবস্ক্রাইব দেখালে, লাইক সাবস্ক্রাইব দেখালে, কমেন্টস করলে আরো দুইশো টাকা ফ্রি।
হ্যাঁ, সাবস্ক্রাইব দেখাল আরো দুশো আরো দুশো টাকা ডিসকাউন্ট।
মানে মাত্র ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবে এই অসাধারণ আপনার মিনি থ্রি Drone টা।
হ্যাঁ, এই ছয় হাজার টাকায় মিনি থ্রি, তাও আবার কি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আবার ঢাকার ভিতর ডেলিভারি চার্জও ফ্রি,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভিতরে যারা নিতে চান তারা শুধু স্ক্রিন দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন, আপনার মাল বাসা চলে যাবে। শুধু প্রোডাক্টের দাম দিবেন, একটা এক টাকা দিতে হবে না, অগ্রিম এক টাকা দিতে হবে না।
অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগবে না, শুধু প্রোডাক্টের দামটা দিতে হবে ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
আর ঢাকার বাইরে যারা আছেন, আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় যারা নিতে চান তারা আপনার দুইশো টাকার বিনিময়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারবে।
জি জি, মাত্র দুইশো টাকার বিনিময়ে প্রোডাক্টটা অর্ডার করতে পারবে।
হ্যাঁ, মাত্র দুশো টাকার বিনিময়ে প্রোডাক্টটি অর্ডার করে আপনি বাড়িতে চলে যাবে দুশো টাকার ভিতরে। তারপর আপনি প্রোডাক্ট দেখে ছয় হাজার টাকা পেমেন্ট করবেন, যদি সাবস্ক্রাইব করেন।
প্রোডাক্ট
আর সাবস্ক্রাইব না করলে ভাই ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশোই রাখবেন।
হ্যাঁ, ছয় হাজার দুইশো টাকা প্রোডাক্টের দাম।
জি,
আপনি যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য দুশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? তাদের জন্য ছয় হাজার টাকা।
মানে আপনি জাস্ট হচ্ছে একটা সাবস্ক্রাইব করে আপনার লাইক করে কমেন্টস করে দেখাবেন যে ভাই আমি আপনাদের সাবস্ক্রাইবার, তাহলে আরো দুইশো টাকা লেস।
হ্যাঁ, আমাদের আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে শুধু খালি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন যে ভাই আমি সাবস্ক্রাইব করছি, আমাদের জন্য কত ছয় হাজার টাকা রাখতে হবে, ঠিক আছে? শুধু আপনাদের জন্য ছয় হাজার টাকা পেয়ে যাবে, ঠিক আছে? তাও আবার কি বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে চা নিতে পারবে।
অসাধারণ।
আর যারা যারা আমাদের দোকানে আসতে চায়, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকার ভিতরে বাংলাদেশের ভিতরে এক নাম্বার মার্কেট, সে তো ভাই নাম শুনছেন, Bashundhara city shopping mall, Karwan বাজারের পাশে, বসু ইয়া পান্তাবাদ সিগন্যালের পাশে, মাঝখানে যেটা পড়ছে Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys.
জি, Bashundhara city shopping mall পাশে, হ্যাঁ মাঝখানে পড়েছে।
আর আমাদের Mafi Toys এ যারাই আছে সবারই আপনি এই ধরনের ইউনিফর্ম পেয়ে যাবেন, ঠিক আছে?
এই ইউনিফর্ম পেয়ে যাবেন, কালারফুল ইউনিফর্ম।
এই ধরনের টি শার্ট সবার গায়ে থাকবে। আর আমাদেরকে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন ফার্স্টে।
ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন।
অনেকে আছে যেমন অনেকে প্রতারণা করে যে আপনার ভিডিও কল দিতে আপনার ভিডিও কল দিয়ে দেখায় না দোকান, তো আমাদেরকে আগে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন, এর আগে অর্ডার করতে হবে না।
হ্যাঁ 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 অনেকে দেখা যায় হাত দেখা শুধু ভাই, কথা বলা হাত দেখায়।
আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন। আর আমাদের ইউনিফর্ম পরা থাকবে, সকল যত ভাই ব্রাদার আছে আমাদের দোকানে স্টাফ সবাই ইউনিফর্ম পরা থাকবে, আপনি ভিডিও কল দিয়ে আমাদের ইউনিফর্ম দেখতে পাবেন, ঠিক আছে?
জি জি,
আগে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। এছাড়া আপনি কোনো জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার করবেন না, ঠিক আছে?
এটাই, ফেস না দেখে আপনি কখনো কোনো কোথাও থেকে আপনি কোনো কিছু কিনবেন না। শুধু Drone না, অনলাইনে দেখা যায় অনেক কিছু প্রতারণা চলতেছে এখন সবকিছুর জন্য।
হ্যাঁ, প্রতারণা চলে, সেজন্যই আমরা এই ধরনের কথাগুলো বলে থাকি আপনাদেরকে বোঝার জন্য, যে আপনারা যেন প্রতারণা না হন, ঠিক আছে?
হ্যাঁ বলে থাকেন
যেমন যারা আপনার লিগ্যাল ব্যবসায়িক তারা কখনো প্রতারণা করবে না, ঠিক আছে?
বিশ পঁচিশ হাজার টাকা দামের, জি জি প্রতারণা করবে না, জি
তারা লিগ্যাল যেটা কথা বলবে, যে কথা বলবে সেটি কাজই করবে, ঠিক আছে?
কাজে করবে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনার দেখা যায় বিশ পঁচিশ হাজার টাকা দামের গাড়ি পঁয়তাল্লিশশো টাকা, চল্লিশ হাজার টাকা দামের Drone পঁয়তাল্লিশশো টাকা
ভাই এটি কিন্তু ফেসবুকে অনেকে ফেক দেখায়, কিন্তু এই ধরনের ফেকে কেউ পা দিবেন না। অনেকে বলবে যে ভাই আপনি আগে বিকাশ করেন, আগে বিকাশ করবেন, আগে ভিডিও কল দিবেন, দেখবেন, তারপর আপনি প্রোডাক্ট অর্ডার করবেন। ঢাকার বাইরে যারা আছে মাত্র দুশো টাকার বিনিময়ে প্রোডাক্ট নিতে পারবে। আর যারা যারা ঢাকার ভিতরে আছে তারা আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে প্রোডাক্টটি নিতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে।
নিতে পারবে ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার যারা আমাদের দোকান আসতে চান, আমাদের দোকান অ্যাড্রেসটা তো বলে দিলাম, Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys.
অ্যাড্রেসটা বলে দিয়েছেন। জি,
তো এই প্রোডাক্টটি আসলে পেয়ে যাবেন। আর সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ Drone এর কালেকশন আছে।
হিউজ পরিমাণ Drone এর কালেকশন আছে বাচ্চাদের। এখানে শুধু Drone না, এখানে আছে হচ্ছে বাচ্চাদের জেল ব্লাস্টার, সফট নার্ভ বুলেটও আছে আপনার, এখানে লেগো আছে, এখানে মেয়ে বাবুদের জন্য ডল, এখানে আছে আমাদের বিগ আয়রন ম্যান। তো বিগ আয়রন ম্যানের পাশাপাশি পেয়ে যাবেন এখানে হচ্ছে বাচ্চাদের ট্রাইসাইকেল, এখানে আছে আরসি রিমোট কন্ট্রোল কার, এখানে আছে ফিফা টোয়েন্টি টোয়েন্টি টু এর হচ্ছে আপনার বিশ্বকাপ যেটা, ওইটাও পেয়ে যাবেন।
বিশ্বকাপ
তো সবই আমাদের কাছে আল্লাহর রহমতে অ্যাভেলেবেল আছে। তো বেশি দেরি না করে সরাসরি আমাদের Mafi Toys এ এসে পড়ুন। আর যারা ঢাকার বাইরে তারা যদি না আসতে পারেন আমাদেরকে যোগাযোগ করুন ভিডিও কলের মাধ্যমে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেন। আর প্রোডাক্টটি কিন্তু আপনার অনেক সুন্দর। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি নিতে পারেন।
জি জি
তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি।
ঠিক আছে।
নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, কার কি ভিডিও কার কি প্রোডাক্ট লাগবে শুধু ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন, অথবা একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিওটা করে দেখানোর সুযোগ করে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
I need a.